হ্যাঁ, আমি জানি আজকে তোদের অনেককেই পাবো না লাইভ ক্লাসে, আর এটা স্বাভাবিক জিনিস, আর সেই কারণে আমি বেশিক্ষণ লাইভটা করাবো না, চিন্তা করার কিছু কারণ নেই। এটা স্বাভাবিক জিনিস যে আজকে আমাদের তো কাল বাদ দিয়ে পরশু বাংলা এক্সাম, তো আমাদেরকে তো এরপর বাংলাটা পড়তে হবে, তো অবশ্যই সেটা বাংলাটা তো পড়তে হবে, তাছাড়া কিন্তু মুশকিল হয়ে যাবে বাংলা সাবজেক্টটা। ওকে, এক মিনিট, পেনটা কোথায় গেল?
হ্যালো, হ্যাঁ আমি যেটা বলছিলাম তোদের, হ্যালো হ্যালো শুনতে পাচ্ছিস? Hello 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 David, হ্যাঁ যেটা আমি বলছিলাম ভাই, হ্যাঁ এটা স্বাভাবিক জিনিস, যেটা আমি বলছিলাম যে হঠাৎ করে আমি কেন লাইভটাতে এলাম, মানে এটা তো কালকে নেওয়ার কথা ছিল। ওকে, তো দেখ ভাই ভেক্টর 3D দেখ আমাদের তো কাল বাদ দিয়ে পরশু বাংলা এক্সাম, তো তোদেরকে আমি বলবো বেশিক্ষণ টাইম নেবো না, আমি কয়েকটা কথা বলে আমি আজকে লাইভটা অফ করে দেবো, ক্লিয়ার? দেখ ভাই আমাদের যা যা পড়ানো তো সব কিছু সমস্ত কিছু ক্লিয়ার আছে, ক্লিয়ার? তো আমাদের যে <clears throat> ম্যারাথনের রিভিশন, সেখানে আমরা যে মডেল কোয়েশ্চেন পেপারটা সলভ করাচ্ছিলাম তোদের জন্য, ক্লিয়ার? যেটা আমাদের বাকি সমস্ত পোর্শনগুলো হয়ে গেছে, শুধুমাত্র বাকি আছে যেটা হচ্ছে ভেক্টর, এক নাম্বার হচ্ছে ভেক্টর, আর দু নাম্বার হচ্ছে 3D, দু নাম্বার 3D, আর তিন নাম্বার হচ্ছে এলপিপি। মানে এইগুলো সব করিয়েছি, চাপ নেওয়ার কিছু নেই, এগুলো সব করিয়েছি, বাট এগুলো মডেল কোয়েশ্চেনটা করানো হয়নি, মানে এক্সট্রাভাবে যে কোয়েশ্চেনগুলো বলেছিলাম সেগুলো করানো হয়নি। যেখানে ভেক্টর থেকে 5 নাম্বার, একটা 2 নাম্বার, একটা 3 নাম্বার, 3D থেকে একটা 2 নাম্বার, একটা 4 নাম্বার, আর একটা 4 নাম্বার আছে, আর এলপিপি থেকে একটা 2 নাম্বার, একটা 3 নাম্বার আছে। ওকে, এই জায়গাটা মডেল কোয়েশ্চেনটা আমি করাইনি, তো আমি আজকে আর বেশি টাইম নেবো না তোদের কাছে। কি বলছিস বল? স্যার এলপিপি 2 নাম্বারের জন্য ইম্পর্টেন্ট থিওরিগুলো বলে দিন স্যার, ভেক্টর 3Dটা ক্লিয়ার তাকাবি তো ভাই। <clears throat> আমি যেটা বলার জন্য তোদেরকে আসলাম আজকে, যে ভাই <clears throat> তোদেরকে অবশ্যই যারা যারা পড়াশুনো করছিস এতদিন ধরে পড়াশুনো করলি আমার সাথে বা অন্যান্য স্যারের সাথে, তো তোদেরকে আমি একটাই রিকোয়েস্ট করব, ক্লিয়ার? দেখ এইরকম স্ট্র্যাটেজি হওয়া দরকার যে মোটামুটি একদিন তোকে বাংলাটা পড়তে হবে, আজকাল মিলে বাংলাটা পড়ে তুই ভালো করে কর, আর মিডিলে যে গ্যাপগুলো পাবি সেই গ্যাপগুলো নিয়ে অন্য সাবজেক্ট পড়, কোনো সমস্যা নেই। ওকে, তো <clears throat> যেটা আমি বলছিলাম, দেখ ভাই আমি যে তোদের মডেল কোয়েশ্চেন পেপারগুলো দেখলাম, মানে মান 2 বল, মান 3 বল বা মান 4 বল, ক্লিয়ার? তো যে যে কোয়েশ্চেনগুলো আমি করে দিয়েছি, আশা করছি তোদেরকে দেখ Vector প্লাস 3D মিলে আমি টোটাল তিনটা লেকচার দিয়েছি। লেকচার ওয়ানে পুরো ভেক্টরটা কমপ্লিট করেছি, ক্লিয়ার? লেকচার টুতে ডাইরেকশন কোসাইন রেশিও বলে একটা ভিডিও দিয়েছিলাম, আর ভেক্টর 3 মানে 3Dটা আর একটা লেকচার করেছিলাম, এটা লেকচার 3। এই তিনটা লেকচার আশা করছি তোদেরকে করানো আছে, ক্লিয়ার? আমি যে মডেল কোয়েশ্চেনগুলো দেখলাম ভাই, মডেল কোয়েশ্চেনগুলো দেখলাম, ক্লিয়ার? দু একটা অঙ্ক প্রুফ টাইপের অঙ্কগুলো আমি বাদ দিয়েছিলাম, করাইনি। তো প্রুফ টাইপের অঙ্কগুলো ছাড়া ম্যাক্সিমামটাই আমার করানো আছে, ক্লিয়ার? কয়েকটা কোয়েশ্চেন মানে একটুকু উল্টাপাল্টা আছে, সেইগুলো একটুকু যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলেই করতে পারবি, ক্লিয়ার? আর এলপিপি যে ওয়ান শটটা করেছি ওইটা করলেই মোটামুটি হয়ে যাবে। তাই একটুকু সাধারণ আইডিয়াগুলো রাখতে হবে একটু। হ্যাঁ, সাধারণ। দাদা 17 তারিখে নাও না ক্লাস। হ্যাঁ, আমি ওই জন্যে বুঝতে পারছি আমি কেন আজকে হঠাৎ করে, আমি তো আজকে ক্লাস নেওয়ার জন্য দেখতে পাচ্ছিস আমি পুরোপুরি রেডি হয়ে আছি। দেখ কোয়েশ্চেনগুলো নিয়ে এসেছিলাম, দেখতে পাচ্ছিস? ভেক্টরের মান 2, ভেক্টরের মান 3, ভেক্টরের মান 4, ক্লিয়ার? সব সমস্ত কিছু রেডি ছিল। হ্যাঁ, আজকে কালকে রাত্রে করানো যেত, কালকে রাত্রে আমাদের ওই ফুল টেস্টগুলো আমাদের শেষ হলো, ক্লিয়ার? তাহলে এই এতক্ষণ ধরে 2 ঘন্টা ধরে 11-এর গার্ড দেওয়া, তারপরে ওদের একটু <clears throat> ব্যাপার স্যাপার ছিল, তারপরে আর পড়ানো সম্ভব হলো না ভাই। কালকে আমাদের সব 11 টিলেভেন সব শেষ হয়ে গেল, তারপরে এরপর নিউভাবে শুরু হবে ক্লাস 12 আর কি, আর ক্লাস 11ও নিউভাবে শুরু হবে, সেই কারণে আর কালকে ক্লাস নেওয়া হলো না। ওকে, তো যাই হোক, তোদেরকে আমি যেটা বলছিলাম, তোরা আমাকে অনেকেই মেসেজ করেছিস যে আসলে আজকে ক্লাসটা আমাদের করতে প্রবলেম হবে। তো যাই হোক, দেখ ভাই, আমি তোদেরকে এইটুকু কনফিডেন্স দিচ্ছি যে এই লেকচারগুলো করা থাকলে আর তোদেরকে কোনো দিকে দেখতে হবে না। এইবার মডেল কোয়েশ্চেনটা আসলো, তোরা করলি কিছু না করলি, ক্লিয়ার? তবে করে নেওয়াটা বেটার। তো আমি যেটা বলছিলাম দাদা, হ্যাঁ 17 তারিখে কী করা যেতে পারে, আমি ওইটা নিয়েই কথাবার্তা বলছি। দেখ ভাই, আজকে তো আমি এগুলোর আর কোনো রকম কি করাবো না, কোনো ক্লাস কিছু করাবো না আমি। তো আমি তোদেরকে যেটা বলছি, তোদের দেখ ভাই ম্যাথ পরীক্ষা আছে, হ্যাঁ, যেটা নেক্সট আমার কি করা যেতে পারে, দেখ ভাই আমি একটু বলে দিই, আগে এটা ক্লিয়ার করে দিই, আসলে এটা কী করবো। দেখ ভাই, ভেক্টর 3D যে লেকচারগুলো দিয়েছি একদম কনফিডেন্স হতে একটু ভরসা রাখ, এতদিন ধরে পড়াচ্ছি আমি জানি, ক্লিয়ার? একটুকু ভরসা রাখ ভাই। তুই এতদিন ধরে তো তুই যে আমাদের কোয়েশ্চেন ব্যাংকটা করেছিস, যেরকম কোয়েশ্চেন আছে 10 বছরের সালের কোয়েশ্চেন আর তো সব দেখেছিস, ওই রকম আসবে না, দু একটা যে এমন অন্যরকম অঙ্ক দিয়ে দিচ্ছে সেরকমগুলো সাধারণত আসবে না। আর যেহেতু ডবল ডবল অর আছে তোরা পারবি, চাপ নেই। ওই যে লেকচারগুলো করেছি না, এখন ভাই আর এখন টাইম নষ্ট করে লাভ নেই। এখন তোরা বাংলাটা পড়, যে গ্যাপটা আছে সেই দিন আমি কি করাতে পারি সেটা দেখছি, ক্লিয়ার? তো ভাই এই ভেক্টর 3D যে ক্লাসগুলো করানো আছে সেইগুলোই কর, আর কোনো সমস্যা হবে না, এটা আমার গ্যারান্টি দিচ্ছি। এলপিপি যে ক্লাসটা আছে, হ্যাঁ এখানে যে কনসেপচুয়াল ক্লাসটা দিয়েছিলাম টাইপ 1, সেটাতে এনাফ।
কিন্তু ভাই এখানে যে আমাদের পড়া অঙ্ক, লেখাপড়া অঙ্কগুলো, যে পড়া অঙ্কগুলো আমি একটা মাত্র করেছিলাম, ক্লিয়ার? তো তোরা চাইলে আরও দু একটা করে নিবি, তাছাড়া কিন্তু মুশকিলে পড়ে যাবে। পড়া অঙ্কগুলো আরও দু একটা করে নেবে। হ্যাঁ, আমি আর বেশি টাইম নেবো না। তোরাও বলছিস যে আসলে আমাদেরকে বাংলা পড়তে হবে, অনেকেই বলছিস 20 তুলতে হবে, 20 তোলার, হ্যাঁ 20 তোলার জন্য যারা বলছিস যে 20 তুলবো, 20 তুলবো, যারা বলছিস 20 প্লাস তুলবো, তাদের জন্য ভাই এই তিনটা লেকচার, এইটার ডেসক্রিপশনে আমি লিঙ্কটা পাঠিয়ে দেবো, প্লেলিস্টটা পাঠিয়ে দেবো, যে ভেক্টর কর, 3D কর আর এলপিপি কর, ভেক্টর 3D LPP কর, প্লিজ ভাই এইটুকু একটুকু ইয়া কর। আর আমি যেটা বলছি তোদেরকে দাদা, ডেফিনাইট ইন্টিগ্রেশনের এরিয়া একটুকু বলে দেবেন প্লিজ। ডেফিনাইট ভাই অনেক করানো আছে, ডিটেলিং করানো আছে, সাজেশন দিয়ে আছে, কোয়েশ্চেন পেপার করানো আছে ভাই, এগুলো মানে সব করানো আছে, ওইগুলো করলেই হবে, আর কিছু। স্যার লেকচারটা করলে ওই পার্টটা কি 20 উঠবে দাদা, জানাও প্লিজ। একদম 100%, 100% এনাফ, 100% এনাফ, আমি তো বলে দিচ্ছি, কোনো চাপ নেই আর কিচ্ছু নেই। রিভিশন করা হয়নি ভাই, আরেকবার রিভিশন করো, নোট যদি বানানো আছে রিভিশন করো, সমস্যা নেই, রিভিশন করো সমস্যা। Vector 3D model কোয়েশ্চেনের কিছু মডেল কোয়েশ্চেন তুমি করো, কোনো সমস্যা নেই। নোটটা দেবেন তো, নোট তোরা ভাই একটা কোয়েশ্চেন নোটটা দেবেন তো, নোটটা দেবেন, আমি তো সব করে দিয়েছি, সেটা স্ক্রিনশট নিয়ে নিবি। আর ভাই টেলিগ্রামে আমি ক্লাসে শেষে নোটটা পাঠিয়ে দিই, এরপর তোরা কেন জানি না পাস না, আমি খুঁজে পাই না। টেলিগ্রামে তো আমি নোটটা পাঠিয়ে দিই। হ্যাঁ, যাদের অবস্থা খুবই খারাপ তাদের ওয়ান শটগুলো দেখলে ওইগুলো করেই যেতে হবে, আর তো সময় নেই, আর তো কিছু সময় নেই। তো আমি আজকে মেন কথাটা বলি, তোদের বেশি টাইম নেবো না আমি। তাহলে এইগুলো এইখানটা কর, এইগুলো এইখানটা কর, তারপরে দেখছি। হ্যাঁ, এরপর কথা হচ্ছে তোরা প্লিজ কমেন্ট করে আমাকে জানাবি, তোদের উপর ডিপেন্ড করছে আর তোদের জন্য ক্লাস আসবে কিনা। দেখ ভাই, তোদের যে পরীক্ষা আছে 17 তারিখ, 17 তারিখ, ক্লিয়ার? 17 তারিখ, 17ই ফেব্রুয়ারি, 17 ফেব্রুয়ারি 26, এই দিন আছে ফিজিক্স পরীক্ষা আছে। আর তোদের 19 তারিখ আছে, 19 তারিখ, 19 তারিখ, 19 তারিখ এই দিন আছে তোদের ম্যাথ, 19 তারিখ এই দিন তোদের ম্যাথ আছে, ক্লিয়ার? তো তোদের পরীক্ষার টাইম হচ্ছে, তোদের পরীক্ষার টাইম তো তোরা জানিস এই সব পরীক্ষা, তোদের টাইমটা হচ্ছে ভাই যে 10টার থেকে 1টা 15, 10:00 AM, AM to 1, 1:15 PM। তার মানে তোরা ধর 17 তারিখে এসে পরীক্ষা টরীক্ষা দিয়ে এই মোটামুটি ঘর ঢুকবি মোটামুটি দুটোই, আমি ধরে নিচ্ছি দুটো তিনটায়। তো ভাই এই যে গ্যাপটা রয়েছে, এই যে গ্যাপটা রয়েছে, এই গ্যাপটা যেটা রয়েছে, এই গ্যাপটাতে তোরা কি আমার সাথে রিভিশন করতে চাস? মানে ওইখানে আমি কীরকম করবো, এমনভাবে নোটসটা বানিয়ে নিয়ে আসবো, মানে শর্টে থিওরিটা পুরো রিভিশন করে দেবো, তারপরে ভাই আবার কোয়েশ্চেনও করে দেবো, মানে এক একটা চ্যাপ্টার ধরবো আর যা যা কোয়েশ্চেন আছে সেরকম করে, মানে লম্বা ক্লাস।
লম্বা ক্লাস ধর তোরা যে মানে আমি পুরো মানে কোনো কিছু বাদ দেবো না আর কি। তো তোদের কীরকম ক্লাস যদি দরকার হয় এইটার কমেন্টে, তোদের কমেন্টের উপরেই ডিপেন্ড করছে। আর এই জিনিসটা তোদের বন্ধুদের মাধ্যমে শেয়ার কর, মানে যাদের কিছু হয়নি ধর তাদেরও এগুলো বিশাল সুবিধা হবে। বিশেষ করে সেই একটা ক্লাস করলেই ধর তোরা মানে কোয়েশ্চেন করে দিতে পারবি, কারণ থিওরিটাও যেহেতু বলবো সমস্ত কিছু এই জায়গাটা একদম Vector 3D দিয়ে শুরু করবো, যেটা আমি এখন দিলাম না, সেখানে আমি এই মডেল কোয়েশ্চেনটা দু চারটা কোয়েশ্চেন ওখানে করিয়ে দেবো। তো ভাই তো এই যে গ্যাপটাতে, এই গ্যাপটা কিন্তু অনেক লম্বা ক্লাস হবে, একদম আমার সাথে সাথেই ধর মানে ধর বিকাল থেকে শুরু করলাম, একদম রাত সারা রাত ধর ক্লাস চললো, একদম সকাল করে দিলাম এরকম, তারপরে একটু রিভিশন করলে এরকমভাবে। যদি তোরা কিছু চাস তো তোরা চাস তো প্রথমত তোরা কমেন্ট কর, ক্লিয়ার? এই লেকচারটার পরে তোরা একটু কমেন্ট করে আমাকে জানাবি। স্যার 17 তারিখে অল রিভিশন করিয়ে দিলে ভালো হয়। 17 তারিখে লয়, হ্যাঁ 17 তারিখে শুধু তো শেষ হবে না, ওই বিকালটুকু করলে হবে না, মানে লম্বা ক্লাস চালাতে হবে, সেটা আমাকে তোরা বলবি। আর কমেন্টসটা তোরা ডিটেলস বলবি, মানে কমেন্টসে তোরা যে লিখবি সেখানে কীরকম কী চাই, তোদের মনে যেটা আসছে প্লিজ সেটা লিখবি, মানে যে চাই এরকম নয়, মানে কীরকম ক্লাসটা চাই আমি সেরকমভাবে ডিজাইন করবো, ক্লিয়ার? আজকের দিনটা একটু এটা করে তারপরে ম্যাথের জন্য আর কিছু ভাবার দরকার নেই। এখন বাংলা পড়, ইংরেজি পড়, ফিজিক্স পড়, ফিজিক্সের আগে যেহেতু খুব একটা গ্যাপ আছে যদিও, তাহলে কোথায় কি চাই একটু প্লিজ কমেন্টে ডিটেলিং বল, ক্লিয়ার? তো আমি আজকের ক্লাসটা আর বেশি লম্বা করব না। Vector 3D form model, হ্যাঁ যেটা তোদের দরকার, যেটা তোদের দরকার সেটা আমি জানি। যে আজকে কেন করাচ্ছি না, আজকে তো আমি করে নিয়ে এসেছিলাম, কিন্তু তোরা আমাকে অনেকেই কমেন্ট করেছে আজকে তো আমরা বাংলা পড়ছি, বাংলা পড়ছি, আমারও অবশ্যই এটা বাংলা পড়া দরকার, ইংরেজি পড়া দরকার, ফিজিক্স এগুলো তো দরকার, কারণ ম্যাথটা তো অনেক করেছি, আশা করছি ম্যাথে কনফিডেন্সও অনেকজনেরই আছে। কিছুজন যারা একদমই পড়েনি তাদের হয়তো কনফিডেন্স থাকবে না, বাকিদের কনফিডেন্স থাকবে। তো সবাইকে আমি আজকে আর কিছু আমি বাড়াচ্ছি না, আজকে আমি আর বাড়াচ্ছি না, ক্লিয়ার ক্লাসটা? তো আমি যেটা বললাম যে এই জায়গাটায় যেগুলো করানো আছে আমি লিঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে পাঠিয়ে দেবো, বা তোরা প্লেলিস্টে গিয়ে দেখলেই পেয়ে যাবে, প্লেলিস্টে গিয়ে একটু দেখে নিবি Vector 3D, বা আমি এখানে লিঙ্কটা পাঠিয়ে দেবো, চল চাপ নেওয়ার কিছু নেই। তো ভাই তোরা কি করবি বলতো, এই জিনিসটা আমাকে বল, আর সবাইকে আমি বলবো যে বেস্ট অফ লাক, সবাই কিন্তু ভালো করে পরীক্ষা দে। আর এখন কিন্তু আর সেইরকমভাবে দেখতে যাস না অন্যান্য সাবজেক্ট, এখন বাংলাটা একদম ম্যাক্সিমাম পড়। যদি বোরিং হয়ে যাস, যদি ধর ইনকেস পড়তে পড়তে বোরিং হয়ে গেলি, কারণ যতটা সিলেবাস আছে পুরোটা একদম রিভিশন করে যেতে হবে, ক্লিয়ার? তাছাড়া কিন্তু পাবি নি। খাতাতে বড় কোয়েশ্চেনগুলো যেগুলো আছে সেগুলো লিখে লিখে প্র্যাকটিস করে যা। আর একটা কথা হচ্ছে যে তোরা ম্যাক্সিমাম পুরোটা টাইম ধরে করে নে, আর এরপর যদি তোরা ধর বাংলা পড়তে পড়তে বোরিং হয়ে গেলি তখন অন্য সাবজেক্ট একটু আসতে পারিস, ক্লিয়ার? আদারওয়াইজ ভাই বাংলা পড়েই যা, বাংলা পড়েই যা।
হ্যাঁ, ক্লিয়ার? তো সবাইকে অল the best, ভালো করে পরীক্ষা দিবি। বাকি ম্যাথামেটিক্স যদি আমি আরও ওই গ্যাপটাতে কিছু করতে পারি তো জানাবি, ওকে? বাকি তোদের কিছু কোয়েশ্চেন আছে তো বল, তাহলে আজকে লাইভটা আমি শেষ করে দেবো। আজকে তোদের কিছু বলা আছে তো বল। স্যার যে টাইমটা আপনি বললেন ওটা পারফেক্ট সময়, ভালো হবে। হ্যাঁ, ওই জন্য তো বললাম, কারণ আজকে ধর ভাই তোরা বাংলা পড়ছিস আমি দেখতে পাচ্ছি, এই 17 তারিখ করলে ভালো হয়। হ্যাঁ, ওটা তুমি জানাও, ওকে, ওটা তোমরা জানাও। আর ভাই প্লিজ ভাই, ভালো 17 তারিখে পেপার হার্ড। না না, সব মোটামুটি কোয়েশ্চেন ঠিকঠাকই থাকবে। আর আশা করে মানে আমার সিক্স সেন্স বলছে, দেখ প্রত্যেকটা একটা সাবজেক্ট তো তোদের মনে হবে যে কঠিন আসছে, এটা তো স্বাভাবিক জিনিস, সায়েন্সে প্রত্যেক বছরই হয়। তবে আমার সিক্স সেন্স বলছে কি বলতো, তোদের উপর একটা অন্যায় করা হয়েছে আগের সেমিস্টারে কম টাইম দিয়ে, তাহলে মোটামুটি সবাইকারই পরীক্ষা অলরেডি খারাপ হয়ে আছে। তো বোর্ডেরও যদি একটু যদি মনুষ্যত্ব বোধ থাকে যে না এই ছেলেগুলোর প্রতি এই বছরের জন্য, পরের বছর কি করবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু তোরা যারা এই বছর পরীক্ষা দিচ্ছিস আর কি, তাদের জন্য যে অন্যায়টা করেছে যে এই সেমিস্টারে অন্তত একটুকু ইজি লেভেলের কোয়েশ্চেন করা দরকার আমার মনে হয়। যদি মনুষ্যত্ব বোধ থাকে বোর্ডের যিনি কোয়েশ্চেন সেট করবে বা ওইখানে যে যে সমস্ত লোকেরা থাকবেন তাদের যদি মনুষ্যত্ব বোধ থাকে, তোদের উপর যদি মনুষ্যত্ব বোধ থাকে, আমি হলে এটা করতাম, বা তোরাও যদি একদম ভালো মানুষ হোস তাহলে তোরাও এটাই করতিস যে না এই ছেলেগুলোর প্রতি অন্যায় করা হচ্ছে, কারণ এরা আর মানে কেউ দেখবে না তুই কত সালে পাস আউট করেছিস, আলটিমেটলি তোরাও সেই বাকি স্টুডেন্টদের সাথে কম্পিটিশনে লাগবে, তাদের সাথে পরীক্ষা চাকরির ইন্টারভিউ দিতে যাবি, তাদের সমস্ত জায়গাতে তোরা সেই মার খাবি, ক্লিয়ার? আলটিমেটলি তোদের রেজাল্টটা খারাপ হবে, ওকে? তো আমার মনে হয় যদি বোর্ডের কোয়েশ্চেন সেটা যারা করছে বা যে দায়িত্বতে আছেন যিনিরা, মানে যেনারা, তো তাদের যদি মনুষ্যত্ব বোধ থাকে তোদের উপর, এই সেমিস্টারে প্রত্যেকটা সাবজেক্ট, ইচ সাবজেক্ট সহজ করা দরকার। কারণ ভাই তোরা অলরেডি একবার মার খেয়েছিস, অলরেডি একবার মার খেয়েছিস। মডেল কোয়েশ্চেন ইন্টিগ্রেশন ভাই করে দিয়েছি, আর কোনো চাপ নেই, ওকে? কেমিস্ট্রি মারবে নাহলে চাপ নেই, ঠিক আছে? আমি আজকে এখানে রাখলাম, তোরা যদি যেরকম ক্লাস চাস প্লিজ ভাই বলবি। আর আজকে তো বললাম এইটা পার্টটা, এই তিনটা লেকচার করে নিলে হয়ে যাবে। এলপিপিটারও লেকচার করা আছে, সমস্ত কিছু করা আছে, ডিটেলিং ভিডিও আছে, ওয়ান শট আছে, যা দেখবি তোর অ্যাভেলেবেল আছে, প্লেলিস্টে যাবি দেখা যায়। স্যার ভেক্টর 3Dর মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো করিয়ে দেবেন। হ্যাঁ, তো যেটা বলবি যেরকম বলবি একটু ডিটেলিংস প্লিজ, আমি সামারাইজ করে ক্লাসটা নিয়ে আসবো সেই দিন, ওকে? তোরা একটুকু বলবি, আজকে আর তোদের টাইম নিচ্ছি নি।
স্যার আপনি বলেছিলেন কি? কি বলেছিলাম স্যার? আরে ভাই you are the god. না ভাই গড ফড নয়, তোদেরকে একটু চেষ্টা করলাম এই শেষ কয়েকদিন, তোদের অনেক ভালোবাসা আমি পেয়েছি সিরিয়াসলি, তার জন্য আমি অনেক thank you তোদের জন্য। তোদের জন্য কিছু করতে পেরেছি, তোদের ইউটিউবে ভালো ভালো কমেন্টগুলো দেখে আমারও অনেক ভালো লাগে, এটা সত্যি কথা। তো আর বেকার মানে ফালতু কথা বলে তোদেরকে টাইম নষ্ট করবো না, সবাইকে অল the best. আর চিন্তা নেই, তোরা অনেকেই কমেন্ট করছিস যে আশিস দা এটা আর শেষ ক্লাস, শেষ ক্লাস। যারা ডাব্লিউবি জয়েন্ট পরীক্ষা দেবে, ইভেন সবাইকে দেওয়া দরকার, তাদের জন্য তো ক্লাস আসবে। ডাব্লিউবি জয়েন্টের জন্য 1.5 মাস যে প্রায় 2 মাসের মতো টাইম পাবো, তখন তো রিভিশন করাবো, ক্লিয়ার? তো সেইগুলো করবি, কারণ ভাই এখনকার দিনে নিট পেতে পারিস, যেই মেন্স যেই অ্যাডভান্স, ডাব্লিউবি জয়েন্ট একটা বেটার অপশন। তো তুই যদি পেয়ে যাস তাহলে ভালো জিনিস, একটা গভর্নমেন্ট কলেজ যদি পেয়ে যাস তো এর থেকে ভালো কিছু হতে পারে না। ওকে চলো টাটা, আজকে এখানে রাখলাম, বেশি লম্বা করছি না। তোরা অবশ্যই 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 ওই যে গ্যাপটা বললাম, এই গ্যাপটা বললাম, এই গ্যাপে কীরকম ক্লাস চাই ডিটেলিং বল, ডিটেলিং বল। ওকে কি বললাম বোঝা গেলো? চলো অল the best সবাইকে, ভালো করে পরীক্ষা দাও, আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ির মধ্যে। তার আগে কিন্তু বাংলা, ইংরেজি, ফিজিক্স যা সমস্ত পরীক্ষা আছে সবাই ভালো করে মাথা ঠান্ডা করে দিবি। আর পরীক্ষা দিতে যাওয়ার আগে বেশি চেঁচামেচি হাল্লা হুল্লো মানে তোরা যেরকম করিস, টোটোতে চেপে গেলি এক গাদা একজনে একসাথে গেলি, যা কিন্তু ভাই মাইন্ডটাকে ধীরে সুস্থে রাখবি, সেখানে বেশি বকর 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 করিস না, গল্প করিস না, কারণ ভাই মাইন্ডসেট পুরোপুরি এক্সামটা হচ্ছে মাইন্ডসেট, এতদিন খাটলি তোর পুরোপুরি বেকার হয়ে যাবে। সেই দিন যদি ধর একদম শরীর খারাপ হয়ে গেল, বেশি বকে নিলি, মাইন্ডটা ডিস্ট্রাকশন হয়ে গেল, অন্য কোনো দিকে মন দিবি না, একদম ধীরে সুস্থে যাবি। দরকার হয় সেই দিন ভাই তুই পার্সোনাল একাই যা, তোর মা বাবার সাথে যা, ক্লিয়ার? আর যাওয়ার সময় পারিস তো একটু বডিটাকে মানে শরীরটাকে হাইড্রেট রাখবি, মানে ভালো খাওয়া দাওয়া করবি, উল্টাপাল্টা খাবি না, কারণ শরীর খারাপ হয়ে গেলে তোর পুরোপুরি বছরের এই যে 4 মাস তুই খাটলি পুরোপুরি বেকার হয়ে যাবে। আর বেশি কিছু বলবো না, তোরা এগুলো আমার থেকে ভালো কিছু জানিস। চলো স্যার ক্লাস 11 কবে আসবে? ক্লাস 11-এর ভাই আসবে, চিন্তা করার কিছু কারণ নেই। আমি 12টাকে বেশি ফোকাস করলাম এই সেমিস্টারে। যারা যারা 11-এর আছিস তাদের জন্য সরি, কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে এরপর তোদেরকেই ফোকাস করবো। আজকে আমরা 12-এর মোটামুটি শেষ করলাম, এরপর ওদের গ্যাপে ক্লাস হবে, বাকি এরপর 11-এরই ক্লাস আসবে, চিন্তা করার কিছু কারণ নেই। চলো আজকে এখান পর্যন্ত, বেস্ট অফ লাক সবাইকে। চলো tata, love you sir, love you brother, love you too brother. হ্যাঁ ঠিক আছে, চলো tata, best of luck, best of luck সবাইকে, বেস্ট অফ লাক। চলো।